বন্ধুরা, এই দেখো আমরা প্রতাপপুরে নাচ করে, গম্ভীর সিংয়ের সঙ্গে নাচ করে আজকে দিনে প্রোগ্রাম আছে। দিনে আছে বড় কদম, কদম বড় থানা, বিভূতি মাহাতো, রাইতে আছে ঘনশ্যাম মাহাতো। চলো গাড়ি উঠে হ্যাঁ ভিডিওটা তুলে ধরছি। গাড়ি উঠে হয়তো আওয়াজটা কমও আসতে পারে চলতি গাড়ি। চলো আমাদের গাড়ি ছাড়বে এখন। হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা এখন দাঁড়িয়ে আছি, মানে কোথায় বুঝতে পারছো, কেন একটা নাচ ছিল বুড়াপাটি পদ্মশ্রী গম্ভীর সিংয়ের সাথে। আমরা দিনে দিনে গাড়ি ছাড়িয়ে দিয়েছি।
প্রতাপপুরে ছিল।
কালকে নাচ ছিল প্রতাপপুর, জয়পুর থানার অন্তর্গত। তো চাষ মোড়ে নাস্তা করে আমরা এখন বান্দোয়ান রাস্তায় দিয়ে আক্রোর পাই নাই, এই লাল ডুংরি ঢুকে গেছি।
লালডুংরি,
হ্যাঁ, এই দেখো সবাই ঘুমাচ্ছে, একদম চলছে। পেছনে দুজন জাগন্ত আছে দেখো, দুই সখী। হ্যাঁ বন্ধুরা, নিমাই কালিন্দি, ভক্ত কালিন্দি, দুই কালিন্দি।
নিমাই কালিন্দি আর ভক্ত
একটু হাই করে দাও বন্ধুরা। এই দেখো বাঁশ ঝুড়ের রাস্তায় আমরা ঢুকে গেছি, সবাই ঘুমাচ্ছে একদম রেস্ট। হ্যাঁ, আসরে ইয়ারা উঠবে। আজকে নাচ আছে বিখ্যাত চনিত বাড়ি ওস্তাদ বিভূতি মাহাতো টাঙ্কি যাইটা এবং সনদদা। এই দেখো বন্ধুরা, চলো মেলা যাইয়ে সবাই উঠবে, সবাইকে দেখাচ্ছি। আর কার সঙ্গে নাচ আছে বাড়িটা শিল্পীদের পরিচয় করা দিব, রাখছি। এই দেখো বন্ধুরা, আমরা এখন মেলা পৌঁছে গেলি।
আমার তো
বাবলাতলা ডেরা দিয়ে দিল কমিটি।
হ্যাঁ, আমরা ওগুলো ধরে পৌঁছে গেলি।
এই দেখো বাবলাতল, দমে রোদ, গ্রামটার নাম বড় কদম কি?
হ্যাঁ, বড় থানা,
বড় কদম গ্রাম, বড় থানা। আজকে ডবল প্রোগ্রাম আছে বন্ধুরা, দিনে আছে বিভূতি মাহাতো, রাইতে ঘনশ্যাম মাহাতো। রাইতের মেলাটা হচ্ছে তোমার
বড্ডি,
বড্ডি। ওটা কোন থানা বড্ডিটা?
বান্ধন থানা।
আচ্ছা, বড্ডিটা হচ্ছে বান্দোয়ান থানা বন্ধুরা।
এটা আছে বড় থানা।
রাইতে বড্ডি ঘনশ্যাম মাহাতো, এখন দিনে হবে বিভূতি মাহাতো। আজকে ডবল প্রোগ্রাম। এই দেখো মেলা পৌঁছে আমরা রেস্টে আছি এখন, সবাই ঘুমাচ্ছে। ইয়ার কেউ এখন বুঝতে পারে নাই, দেখছো পুরা ঘুমাচ্ছে, দু তিনজন উঠেছে।
ওরা ঘুমের ঘরে সব আছে।
কি কালুদা
হ্যাঁ, ওরা সব এখন ঘুমের ঘরে আছে তো।
মানে বুঝতে পারে না কেউ কি?
না, এখনো বুঝতে নাই পারে। ঘুমায় ওঠার পরে মানে ওরা হয়তো চকন যাবে কোথায় আমাদের ডরা হইলো।
হ্যাঁ, এই দেখো সনদদা তেল সাবান আনতে গেছে, তেল সাবান আনলেই সবাই আস্তে আস্তে উঠবে। চলো, ভক্ত উঠে গেছে। ওদিকে সমীর কালিন্দি, নিমাই কালিন্দি, ড্রাইভার বাবু। ঠিক আছে, পরে দেখাচ্ছি, চলো। এই দেখো বন্ধুরা, বড় কদমে ড্রেস শুরু হয়ে গেছে। আর বিভূতি মাহাতোর গাড়িটা পৌঁছে গেল। এই দেখো, হ্যাঁ দেখো পৌঁছে গেল যারা। হ্যাঁ, আর আমাদের ড্রেস চলছে এখন। এই দেখো, হ্যাঁ এগুলো মেলা। আর এই দেখো মেলা, ওইদিকে মুরগা পাড়া চলছে এখন। এখন ড্রেস চলছে আমাদের। এই দেখো। হ্যালো বন্ধুরা, বড় কদমের মেলায় আমাদের ড্রেস শুরু হয়ে গেছে, চলছে ড্রেস। আর এদিকে আছে যুধিষ্ঠির মাহাতো। আমাদের এখন ড্রেস চলছে কি? ওকে, ওদের ধুমল চলছে এখন, ওদের ধুমল দিয়া শুরু শেষ হলে আমরা ঢুকবো এখন। এই দেখো বন্ধুরা, ড্রেস চলছে পুরো এখন।
আরে
চলছে, দেখছো ড্রেস চলছে। এইদিকে এদিকে তাকাও পার্টি, কেমন আছো?
খুব ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলো দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা বায়ান, হ্যাঁ সখী সর্দার বাবু, গণেশ মাহাতো, ভক্ত কালিন্দি, এদিকে রাকেশ, নিমাই, ওদিকে চলছে জিতেন কৈবর্ত, আর ওদিকে ভক্তরঞ্জন মাহাতো আছে, মঙ্গল মাহাতো আছে, সব প্লেয়ার আছে বন্ধুরা। দেখো এদিকে আকাশ মাহাতো, আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই কেমন?
হ্যাঁ বলুন দাদা।
এখন নাচ শুরু হয়নি কি? ড্রেস চলছে?
হয় ড্রেস চলছে, এবারে হবে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন চলছে বন্ধুরা। আর চলো দেখাচ্ছি। আরে দেখো আমাদের চলছে এখন। আরে দেখো বন্ধুরা, বিভূতি মাহাতো ধুমন চলছে গাড়িটা।
এই দেখো কাকে যাইরা হরগৌরী হরিত পার্টি, এটা বিভূতি মাত্র গাড়ি। এদিকে পোস্টারটা, এদিকে সনদদার গাড়ি, আর এদিকে এখন মুরগা পাড়া চলছে বন্ধুরা। এরপরে নাচ শুরু হয়ে যাবে। এদিকে ধুল দিয়ে ঢুকে গেল ওরা। বন্ধুরা সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেল, ঠিক আছে।
কোথায়?
এই দেখো বলেছিলাম ঘনশ্যাম দাস সাথে নাচ। এই দেখো মাঝের লোকটাকে পরিচয় করান দিচ্ছি, আর সাইডের তোমার নামটা বাতাইন দেওয়ার ঠিকানা, ঘনশ্যামদার বাড়ি কি করো দর্শককে।
হ্যাঁ, গণেশ ধামদার আমি মেন গায়ক।
বাবা,
আচ্ছা, আমার কাঁটাশিয়াড়ি গ্রাম।
গ্রাম কাটাশিয়ারি।
হ্যাঁ, গ্রাম কাঁটাশিয়াড়ি।
আচ্ছা, এই বাড়িটাই কতদিন কাজ করা হলো?
আমার এই ছোটোর থেকে এইখানে এই পাড়িটাই।
আচ্ছা আচ্ছা, তাও ক বছর থাকা হলো মোটামুটি?
মোটামুটি 3 বছর পাড়িটার জন্ম।
আচ্ছা, এখন পার্টি কেমন চলছে?
পার্টি মোটামুটি ভালো চলছে,
আর না প্রোগ্রাম কেমন চলছে? ভালো।
প্রোগ্রামও ভালো চলছে।
আচ্ছা, আর এদিকে সাইডে আছে এটা বিখ্যাত ঢোলবাদক, তোমার নামটা ঠিকানাটা বাতাই দাও।
উজ্জ্বল কর্মকার, কেশরগড়িয়া।
উজ্জ্বল কর্মকার, কেশরগড়িয়া গ্রাম।
কেশরগড়িয়া।
এই দলটায় কতদিন থাকা হলো মোটামুটি?
এই দলটা জবলে শুরু তবলাই আছে।
জবরদস্ত তো বলে কি পার্টিটা ভালো লাগে কি?
হ্যাঁ, ভালো লাগে সামনে বটে।
আচ্ছা আচ্ছা, ভালো আছে না?
হ্যাঁ, ভালো আছে।
এই দেখো বন্ধুরা, কালকে তুলে ধরেছিলাম যে দিনে রাইতে প্রোগ্রাম দিনে ছিল কাকি যাইরা বিভূতি মাতো দিয়ে, রাইতে ছিল ঘনশ্যামদা। এই দেখো মেন গায়ক ঢোলিদার, নাচ পুরাই গেল। এই দেখো পার্টি গেলে এখন খোলাখুলি করছে, হ্যাঁ সাজবাজ। ঠিক আছে, আমার চ্যানেলটাকে একটু হাই করে দাও, হাই করে যাও, যখন একটুকু চ্যানেলটা একটু ভালো করে চলে।
ঠিক আছে, আমরা বলে দেবে চল।
ঠিক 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 আছে বন্ধুরা, এই দেখো ড্রেস খোলাখুলি চলছে। এখন দু পার্টি বাইরে যাবো, দু পার্টির নাচ ভালো হইলো।
আরও 9টায় আমাদের নাচ আছে।
হ্যাঁ, আজ আরো তোমাদের নাচ আছে কটায়?
হ্যাঁ, 9টার দিকে 10টার দিকে স্টার্ট হবে।
কোথায় নাচ আছে দিনে তোমাদের?
নাচটা কোথায় আছে? রঘুনাথপুর লোক।
তো লোকনাথ।
আচ্ছা আচ্ছা, মানে গাড়ি চাপলেই বুঝবে কি যে কোথায় নাচ ওঠে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক। এই দেখো, এই দাদাদের নাচ আছে এখন দিনে 10টালে। হ্যাঁ, মনে করছি যাবো নাকি ভিডিও করতে।
যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি
তাহলে প্রহ্লাদ ভালো না, ঠিক আছে, এটা ইয়েটা করে।
ঠিক আছে বন্ধুরা, রাখছি এখন। হ্যাঁ।